আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী ১৬.৪ পরিমিতি অধ্যায়ের ১২ নম্বর একটি অঙ্কের সমাধান দেখব। আমাদের ১২ নম্বর অঙ্কটি রয়েছে, একটি দেওয়ালের দৈর্ঘ্য 25 মিটার, উচ্চতা 6 মিটার এবং পুরুত্ব 30 সেন্টিমিটার। একটি ইটের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 3 সেন্টিমিটার। দেয়ালটি ইট দিয়ে তৈরি করতে প্রয়োজনীয় ইটের সংখ্যা নির্ণয় করো। তো আমাদের অঙ্কে দুইটি বিষয় রয়েছে, একটি হচ্ছে দেয়ালের, আর একটি রয়েছে দেয়ালের সম্পর্ক, আর একটি রয়েছে ইটের। তো আমরা প্রথমে দেয়ালের আয়তন নির্ণয় করব এবং এরপর ইটের আয়তন নির্ণয় করব। এর জন্য আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে দেওয়ালের দৈর্ঘ্য is equal to 25 metre. আমরা ইটের ক্ষেত্রে দেখতে পাচ্ছি প্রত্যেক ক্ষেত্রে আমাদের সেন্টিমিটার রয়েছে এবং দেয়ালের ক্ষেত্রে আমাদের পুরুত্ব রয়েছে 30 সেন্টিমিটার, অর্থাৎ সেন্টিমিটার পুরুত্ব সেন্টিমিটার রয়েছে। আমরা এই দুটো মিটারকে আমরা সেন্টিমিটার করে নেব, ঠিক আছে? তাহলে 25 metre is equal to 25 মিটারকে যদি আমরা সেন্টিমিটার করি, আমাদের অবশ্যই 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে 100 দ্বারা 25 কে গুণ করলে হয় 25, অর্থাৎ 2500 সেন্টিমিটার। প্রস্থ 6 মিটার সমান 600 সেন্টিমিটার, পুরুত্ব 30 সেন্টিমিটার, যা আমাদের প্রশ্নে রয়েছে। তাহলে দেয়ালটির আয়তন কত হবে? আয়তনের সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব বা উচ্চতা। যাই হোক, এখানে আমাদের যেহেতু পুরুত্ব রয়েছে আমরা পুরুত্ব নিলাম। তাহলে দৈর্ঘ্য 2500 সেন্টিমিটার, প্রস্থ 600 সেন্টিমিটার এবং পুরুত্ব হচ্ছে 30 সেন্টিমিটার, অর্থাৎ ঘন মিটার আসবে, কেননা আয়তনের একক ঘন। এই সব কয়টা যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি 4500, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, অর্থাৎ 4 কোটি 50 লক্ষ ঘন সেন্টিমিটার। আবার একটি ইটের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, দেখো এখানে রয়েছে ইটের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ 5 সেন্টিমিটার, পুরুত্ব বা উচ্চতা হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে ইটের আয়তন হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব। দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ 5 সেন্টিমিটার এবং পুরুত্ব বা উচ্চতা হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে ঘন সেন্টিমিটার হচ্ছে, অর্থাৎ এই সব কয়টা গুণ করলে আমরা পাচ্ছি 150 ঘন সেন্টিমিটার। তাহলে এখন যদি আমরা ইটের আয়তন দ্বারা দেয়ালের আয়তনকে ভাগ করি, তাহলেই কিন্তু আমরা দেয়ালটি তৈরি করতে কতটি ইটের প্রয়োজন আমরা পেয়ে যাব। অতএব দেয়ালটি তৈরিতে ইট প্রয়োজন, আমরা দেয়ালটির আয়তনকে ইটের আয়তন দ্বারা ভাগ করলাম, ভাগ করে আমরা এত পাচ্ছি, অর্থাৎ যে একক, দশক, শতক, হাজার, অযুত, 3 লক্ষ, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, বা এটাই হচ্ছে আমাদের প্রয়োজনীয় ইটের সংখ্যা।